বৃষ্টির শব্দ তো অনেকক্ষণ শুনিয়েছি, পুরোটা শোনালে হয়তো কপিরাইটে চলে আসতে পারে। যাই হোক, অঝোর ধারায় বৃষ্টি চলছে, অঝোর ধারায়। ভিডিও না করে আমি আর পারলাম না, যাই হোক শেয়ার করলাম। এত সুন্দর বৃষ্টি অনেকক্ষণ হয়েছে, অনেকক্ষণ। আমি খুবই উপভোগ করেছি, খুবই ভিডিও করেছি আর উপভোগ করেছি, রিলস বানিয়েছি, আমি স্টোরিতে দিয়েছি, অনেকভাবেই ভিডিও করেছি। আর যাই হোক, বৃষ্টি আর থামছে না, বৃষ্টি থামছে না। বৃষ্টির পরে তারপর রান্না করতে চলে গিয়েছি। আজকে রান্না করব হচ্ছে শক্ত মুরগি লেয়ার, যেই মুরগিতে ডিম হয়। এই মুরগিটা আমি সবচেয়ে বেশি পছন্দ করি, আর আপনাদের ভাইয়া নিয়েও আসছে এই মুরগিটা। যাই হোক, এটা রান্না করব। আর পটল ভাজি করব হচ্ছে ঝাল পেঁয়াজ দিয়ে। আর মুরগিটার মশলা একদম ব্লেন্ডার করে নিয়েছি সরাসরি, আদা, রসুন, শুকনো মরিচ, কাঁচা মরিচ, জিরে, ধনিয়া, এই হচ্ছে। আর গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। এই শক্ত মুরগিটা কিন্তু ব্লেন্ডারে দিতে হয়, সরি প্রেশার কুকারে দিতে হয়, নাহলে সিদ্ধ ভালো হয় না। যাই হোক, বসিয়ে দিয়েছি। সব মশলাই বাটা ব্লেন্ডার করে, আমি মশলা ব্লেন্ডার করেও রাখি, আদা, রসুন, জিরে, কিন্তু আজকে আমি সরাসরি দিয়েছি। আবার কিছুক্ষণ পরে দেখেন এই যে বৃষ্টি, কিছুক্ষণ পরে বৃষ্টি নেই, রান্না করছি আবার দেখছি কিছুক্ষণ পরে খুব একটা বৃষ্টি ছিল না, আবার রোদ উঠে গেছে। যাই হোক, এখানে কষানো হয়ে গেছে। রান্নাটা দেখানোর কিছুই নাই, রেসিপি দেখাইনি, আমি যেভাবে রান্না করি আমি সেটাই শেয়ার করি। আর এখানে আলু দিয়ে একটু কষিয়ে তারপরে ঝোল দিয়ে বসিয়ে দেবো, সিটি দিয়ে দেবো, শেষ, রান্না বান্না শেষ। আর ওপাশে হচ্ছে পটল ভাজি, পটল ভাজিটাও করে নিয়েছি। আপনাদের ভাইয়ার একদম অনেক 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 পছন্দের তরকারি পটল, আমার খুব একটা ভালো লাগে না, তার অনেক বেশি পছন্দ আসে, নিয়েও আসে সব সময় পটল। যাই হোক, কে কে পটল পছন্দ করেন, আর পছন্দ না হলেও বর বলে কথা, পছন্দের মানুষ বলে কথা, তার রান্না করা তো করতেই হবে, পছন্দের রান্না তো করতেই হবে। যেহেতু আমার পছন্দের রান্না আমি রান্না, সে খেয়াল করে আমি কোনটা পছন্দ করি না করি, এখন তার পছন্দেরটাও তো আমার খেয়াল করতে হবে, তাই না? যাই হোক, আমার পছন্দের একটা রান্না, তার পছন্দের একটা রান্না, এটুকুই শেয়ার করলাম। এই যে কষিয়ে সিটি দিয়েছি, সিটিতে শব্দ দেখানো যায় না। আর এপাশে পটল ভাজি করব, হচ্ছে হলুদ লবণ দিয়ে দিয়েছি, আর একটু মরিচের গুঁড়ো দিয়েছি, যাতে একটু লাল লাল হয় ভাজিটা। ভাজিটা অনেক মজা হয়েছিল, আর মুরগির গোশটাও অনেক বেশি মজার ছিল। যাই হোক, এটা হচ্ছে ঈদের আগের দিনের ব্লগ, আপনারা আজকে পাবেন।
অনেক সুন্দর করে ভেজে নিয়েছি। পটলগুলো অনেক ভালো, একদম সুন্দর। আর আপনারা, আমরা খুলনাতেই ঈদ করছি, আমার শ্বশুরবাড়ি খুলনাতে, আমাদের সবাই। সেই দিন যে আমি একটা পার্সেল দেখিয়েছিলাম, যে পার্সেল আমি কি নিয়েছি পরে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো। এই হচ্ছে আমার পার্সেলের টু পিস। এখানে এই হচ্ছে জামা আর এই হচ্ছে সালোয়ার, প্লাজো। এই যে এটা হচ্ছে প্লাজো, এখানে আবার নিচে কাজ করা প্লাজোর। কিন্তু একটা কথা বলবো, অনেক সুন্দর হয়েছে, একদম সত্যি কথা, অনেক সুন্দর হয়েছে। আমি ভাবছিলাম এই আপুর কাছ থেকে আমি এর আগেও নিয়েছি, কিন্তু আর এটা হচ্ছে সাথে ম্যাচিং করে ওড়না নিয়েছি। যাই হোক, এই আপুর কাছ থেকে এর আগেও আমি থ্রি পিস নিয়েছি। আপুটা এত ভালো, এত ভালো আর এত ধৈর্য। আপুটার জামা কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। আমি ভাবছিলাম কেমন না কেমন হবে, কিন্তু অনলাইনে ওনার কাছ থেকে আমি যে কয়টাই অর্ডার করেছি সব কয়টাই অনেক বেশি সুন্দর ছিল। অনেক কাপড় কোয়ালিটিও ভালো, আর এখানে কাজ করাটাও ভালো, একদম ফিনিশিং কাজ অনেক সুন্দর। আর জাস্ট এটুকুই বলবো যে অনলাইনে কেনাকাটা করতে আমাদের কিন্তু অনেক ভয় করে, কিন্তু এই আপুর কাছ থেকে কেনাকাটা করতে একদম ভয় নেই। ট্রাস্টেড একদম সেলার খুলনায়। যারা যারা খুলনাতে আছেন অবশ্যই আমার ভিডিওটা দেখে আপুর কাছ থেকে কিনতে পারবেন। ঝিলিক, ঝিলিক আপু, ঝিলিক আপুর কাছ থেকে আমি এর আগেও নিয়েছি, অনেক ভালো, কাপড় কোয়ালিটিও ভালো, কাজটাও ভালো। আর আপু অনেক ভালো মনের মানুষ, অনেক ভালো মনের মানুষ। একবার হয়েছে কি, এইটা অর্ডার দিয়েছি আমি এক মাস আগে। আপুকে আমি বলেছি, আপু আমার একটু সমস্যা, তাই আমি নিতে পারতেছি না, আমি একটু খুলনার বাইরে ছিলাম, নেটওয়ার্কের বাইরে ছিলাম, যার কারণে আমি একটু পরে নেব। আপু হ্যাঁ বলছে হ্যাঁ। এর আগেও আমি আপুর কাছ থেকে অর্ডার করেছি, আমার সমস্যার কারণে আমি নিতে পারিনি, লেট করে নিয়েছি। আপু একটা বারও আমাকে বলেনি যে আপু নেও না কেন, হ্যান ত্যান। কত সেলার আছে কত খারাপ বিহেভ করে, কিন্তু আপুর ব্যবহার এত ভালো যা বলার মতো না। যখন আপনার নিজেদের মতো একদম যখন খুশি তখন নিতে পারবেন। আর আপু সত্যি অনেক ভালো মনের মানুষ, অনেক ভালো। এই হচ্ছে আমার পার্সেলের অর্ডার। কেমন হয়েছে আপনারা একটু জানাবেন, কমেন্টস করে জানাবেন। এই যে আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।